Hello viewers, welcome to Anandam Academy. আমি নকুল স্যার, আজকের বাংলা ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে class 6 তোমাদের বাংলার বঙ্গ আমার জননী আমার এই যে কবিতাটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই কবিতাটির যে প্রশ্নগুলো রয়েছে, আটের দাগের যে প্রশ্নগুলো রয়েছে, 8-এর 1 2 3 4, এই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো তাহলে প্রথম কোশ্চেনটি কি রয়েছে, কবি দেশকে কি কি নামে সম্বোধন করেছেন? তাহলে উত্তর এইভাবে তোমরা লিখবে খুব সংক্ষেপের মধ্যে, যে কবি দেশকে বঙ্গ, জননী, ধাত্রী, মা, স্বর্গ, দেবী ইত্যাদি নামে সম্বোধন করেছেন। এরপরে দেখো 2 নম্বর কোশ্চেনটা, কেন গো মা তোর মলিন বেশ, মা বলতে কবি কাকে বুঝিয়েছেন? তাকে মা বলা হয়েছে কেন? তাহলে উত্তরটা তোমরা এভাবে লিখবে যে মা বলতে কবি এখানে নিজের দেশকে বা মাতৃভূমিকে বুঝিয়েছেন। তারপরে কেন বুঝিয়েছেন সেটা তার উত্তর নিচের প্যারায় এভাবে লিখবে যে গর্ভধারিণী মা আমাদের জন্ম দেন, কিন্তু আমরা বেড়ে উঠি দেশের মাটিতে। আমাদের দেশের মাটি জল বাতাস নিজের মতন করে আমাদের তৈরি করে। গর্ভধারিণী মায়ের থেকে জন্মভূমি কোনো অংশে কম নন। তাই কবি নিজের জন্মভূমি বা দেশকে মা বলেছেন। এবার দেখো নেক্সট 3 নম্বর কোশ্চেনটি, মা এর বেশ মলিন ও কেশ রুক্ষ কেন? তো এই প্রশ্নের উত্তর এভাবে লিখবে যে বঙ্গ আমার জননী আমার কবিতায় কবি দ্বিজেন্দ্রলাল রায় দেশকে মা রূপে বন্দনা করেছেন। তিনি মনে করেছেন ইংরেজ শক্তির অধীনে ভারত মাতা আবদ্ধ, সর্বত্র চলছে ব্রিটিশ শাসকের শোষণ ও প্রচণ্ড অত্যাচার। সেই জন্যই পরাধীনতার শৃঙ্খলে জর্জরিত দেশমাতা আজ চরম অবহেলিত ও লাঞ্ছিত। ভারত মাতার এই অবমাননা ও লাঞ্ছনার রূপটিকে কবিতায় বেশ মলিন ও কেশ রুক্ষ বলে বর্ণনা করেছেন। এবার দেখো 8-এর 4-এর যে কোশ্চেনটা রয়েছে বইয়ে তোমাদের হাতে কলমে, অশোক কোথায় কোথায় তার প্রভাব বিস্তার করেছিলেন? তো উত্তরটা এইভাবে লিখবে, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন অশোক। তিনি শাসক হিসাবে ভারতবর্ষের গান্ধার থেকে জলধি সর্বত্রই প্রভাব বিস্তার করেছিলেন। তাছাড়া ভারতের বাইরে ব্রহ্মদেশ, পশ্চিম এশিয়া, মিশর, গ্রিস প্রভৃতি দেশেও বৌদ্ধ ধর্ম প্রচারের মাধ্যমে তিনি তার প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিলেন।